বিবৃধার্থং মুখ বাহুরূপাদত ব্রাহ্মণং ক্ষত্রিয়ং বৈশ্যং শূদ্রঞ্চ নিরবর্তয়ত। মানে এই যে মুখ বাহুরূপাদত, মানে মুখ, বাহু, উরু এবং পা, এই চারটে জায়গা থেকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রকে আমি সৃষ্টি করলাম, যে লোকের মধ্যে একটা, সমাজের মধ্যে একটা আচরণবিধি তৈরির জন্য। এটা পুরুষ সূক্তের মধ্যে আছে। কিন্তু বেদবিদরা বলছেন, যারা বেদ নিয়ে চর্চা করেন, তারা বলছেন পুরুষ সূক্তে যে এই কথা আছে, এটা হচ্ছে একটা হচ্ছে বেদের হচ্ছে এটা যে অংশকে আমরা বলি যে পরে যুক্ত করা হয়েছে, তাকে আমি আমরা বলি প্রক্ষিপ্ত অংশ। বেদের এটা হচ্ছে প্রক্ষিপ্ত অংশ, কারণ এর ভাষা বেদের অন্যান্য অংশের ভাষার সঙ্গে এক নয়, সুতরাং এটা পরে যুক্ত করা হয়েছে। অর্থাৎ হয়তো মনুস্মৃতিতে যুক্ত করার পর এটা বেদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আমি ধরে নেই এটা। কিন্তু এই যে এই যে চিন্তাধারা, এই চিন্তাধারা হচ্ছে সমাজে একটা স্থায়ী বিভেদ নিয়ে চলে এলো, মানুষে মানুষে বিভেদ। এবং যে বিভেদ কিন্তু আমাদের সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, বাংলার সংস্কৃতি কোনোদিন মেনে নেয়নি। এই যে মেনে নেয়নি, তারই দু একটা উদাহরণ বলতে বলতেই আমার বলার সময় শেষ হয়ে যাবে। প্রথম মেনে নেয়নি যে সর্হপাদরা, সর্হপাদরা সর্হপাদরা বৌদ্ধ ছিল, আপনারা জানেন, বৌদ্ধ রাহুল ভদ্র ইত্যাদি অনেকে আছে। এই সর্হপাদরা প্রথম বলল যে ব্রাহ্মণ ব্রহ্মার মুখ থেকে জন্ম হয় কে বলেছে? সে যখন হতো হতো, এখন তো আর হয় না। এখন তো শূদ্রও যেভাবে জন্মায়, বৈশ্যও যেভাবে জন্মায়, ব্রাহ্মণও সেভাবে জন্মায়, বাবা মার থেকে জন্মায় সবাই, এ তো সবাই জানে। তাহলে ব্রাহ্মণত্ব তার থাকলো কই? সে তো ব্রহ্মার মুখ থেকে জন্মালো না, তাহলে সে ব্রাহ্মণ কেন? যুক্তির কথা, আপনি অস্বীকার করতে পারবেন না। তখন বলা হলো বেদ পড়ে সেজন্য ব্রাহ্মণ। বললো ব্যাকরণে তো বেদের কথা আছে, সবাই তো ব্যাকরণ পড়ে, তাহলে সবাই ব্রাহ্মণ। আর যদি বেদ পড়লেই ব্রাহ্মণ হওয়া যায় তাহলে সবাই বেদ পড়ুক, বেদ পড়তে অসুবিধে কোথায়? বলো না, মনুস্মৃতিতে না করা আছে, অন্যদের বেদ পড়া যাবে না, অন্যদের বেদ পড়া যাবে না। বেদ পড়লে তো বলা আছে, শূদ্র যদি বেদ পড়ে, ওরে বাবা জিভ কেটে নাও, বেদ তুই তার দিব্যি শোনা যাবে। সে যদি বেদ শোনে তার কানে গরম তেল ঢেলে দাও, তো মনুস্মৃতির মধ্যে আছে, দেখবেন না। তো এই এইসব কথা আছে। সর্হপদরা সর্হপাদরা তার প্রতিবাদ করলো, বলল এই এই এইগুলো হচ্ছে চলে না। এবং এরা হচ্ছে পরিষ্কার সর্হপদরা ওই কথাগুলো বলল, শুধু নয়, বলল এই যে যারা এই বেদ ব্রাহ্মণরা এইসব যে করে, যজ্ঞ টজ্ঞ এইসব করে।